জামাই আর শ্বশুরের একটা গল্প শোনাই আপনাদের। জামাই শ্বশুরে SMS দিচ্ছে যে বাবা আপনার বাড়ি 3 বছর আসি না, মানে আপনার বাড়ি 3 বছর যাই না, যদি 3 বছর আপনার বাড়ি যাইতাম তাহলে আপনি কমপক্ষে তো 6 বার যাইতাম, 6 বারে তো কমপক্ষে আপনি এক এক কেজি করে গোস্ত কিনে খাওয়াইতেন। তো 3 বছরে 6 বার যাইনি আপনার বাড়িতে, আমি একটু সমস্যার ভিতরে আছি, টাকা একটু সমস্যা আছে, আপনি আমারে এই 6 কেজি গোস্তের দাম দিয়ে দিয়েন। শ্বশুর আবার রিপ্লাই দিছে, বাবা শোনো, তুমি যদি আমার বাড়িতে 3 বছরে 6 বার আসতা, তুমি কি খালি হাতে আসতা? তুমি অবশ্যই মিষ্টি নিয়ে আসতা। তাইলে এখন তুমি দেখো যে তুমি কমপক্ষে 6 কেজি তুমি মিষ্টি নিয়ে আইতা, তো মিষ্টি তোমার কতটুকু খাওয়াইতাম? 2 পিস কিংবা 3 পিস খাওয়াইতাম। হ্যাঁ, আর আমি যে গোস্ত কিনতাম, গোস্ত তো আর তোমার সব খাওয়াইতাম না, গোস্ত তোমারে খাওয়াইতাম ধরো 1 পোয়া খাওয়াইতাম। তো তুমি এখন হিসাব করে দেখো যে তুমি আসলে এইসব হিসাব করে যে কয় টাকা আমি পাই তুমি ওই কয় টাকা আমাকে পাঠিয়ে দাও। তো জামাই আর শ্বশুরের এই কিপটামির গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা এটা শেয়ার করে দেবেন, এবং আমার কাছে তো ভালো লাগছে। তো আপনাদের কাছে এরকম গল্প কিংবা এইসব ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।